বিএনপিরা তো দুর্দিন হয়ে যায় নাই যে একজন বস্তি থেকে টোকাই কিংবা বেলুন দুর্ঘটনায় জন্ম যার, এমন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে এনে বিএনপির নির্বাচনী প্রচারণা চালাতে হবে। কথাটা কেন বললাম সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য ছোট্ট একটা ভিডিও দেখাবো, তারপরে কিছু কথা বলবো। চলুন দেখে আসি ভিডিওটা।
যারা প্রবাসী এবং দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছেন, তারা যে নিজের বউকে জামাতের আমিরদের কাছে ইজারা দিচ্ছেন, এই বিষয়টা কি আপনাদের মাথায় আছে?
এক বেলুন দুর্ঘটনায় এই ছেলেটার জন্ম। তিনি হয়তোবা ঢাকা কোনো কমলাপুরের রেল স্টেশনে রাত্রি যাপন করেছে কিংবা তার ফ্যামিলি, তাই তো সে প্রবাসীদের নিয়ে এমন মন্তব্য করতে পারে। একজন প্রবাসী যদি দাঁড়িপাল্লা কিংবা জামাত শিবিরকে সাপোর্ট করার কারণে তার বউকে জামাত শিবিরের হুজুরদের কাছে, আমিরদের কাছে ইজারা দিতে হয়, তাহলে এতকাল যে বিএনপির লোকজন প্রবাসে পড়েছিল তারা কি তাদের বউদের ইজারা দিয়েছিল আওয়ামী লীগের লোকদের কাছে, নাকি বিএনপির বড় নেতাদের কাছে? এমন মন্তব্য করে প্রবাসীদেরকে খেপানোর জন্য এই ছেলেটা যেই ভিডিওটা প্রকাশ করেছে, এর বিরুদ্ধে বিএনপি থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আমার তো বলে মনে হয় না। বিএনপির কি এতই দুর্দিন চলে আসছে যে এর মতো একজন রাস্তা টোকাই দিয়ে এখন নির্বাচনী প্রচারণা চালাতে হবে? তারেক জিয়ার মতো একজন বাংলাদেশের সেলিব্রিটি মানুষ, যার বাবা একজন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যার মা একজন বাংলাদেশের আপোষহীন নেত্রী, তাকে কি আবার নতুন করে বাংলাদেশে এই টোকাই দিয়ে পরিচয় করিয়ে দিতে হবে? জামাত ইসলাম করলে কি মানুষ খারাপ হয়ে যায়? বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে নেতা নির্বাচিত হয় এবং বাংলাদেশের সংবিধানে গণতন্ত্রের কথা বলা হয়, সেই গণতন্ত্রের মূল কথাটি হচ্ছে যেখানে জনগণের আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াকেই প্রাধান্য দেওয়া হবে। তাহলে সেই জনগণের এইখানে সুযোগ থাকা উচিত, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এখানে কারো হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। তো একজন প্রবাসী যদি জামাত ইসলামকে ভোট দেয়, তাতে কি তার বউকে ইজারা দিতে হবে? এমন মন্তব্য করে তিনি কি বোঝাতে চাইলেন? আমরা সকল প্রবাসীদের পক্ষ থেকে এই কুলাঙ্গারের অতি শীঘ্রই শাস্তি দাবি করতেছি। এই কুলাঙ্গারের জন্য, এমন বস্তির ছেলেদের জন্য বিগত দিনে কিন্তু খালেদা জিয়াও অনেক কথা বলে গেছে। চলুন একটু শুনে আসি।
যারা এই বস্তি থেকে দিয়ে বস্তির ছেলে পেলে এনে দল করতে যাবে না। সংখ্যা আমি দেখতে চাই না, আমি দেখতে চাই ভালো ভালো মেরিট দেখতে চাই আমি, সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলে পেলে আছে কিনা।